ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এসে নিজের জন্য একটু গরম জল করে নিয়েছি, সাথে একটু মধুও দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এদিকে রান্নাবান্না করার জন্য সমস্ত কিছু কেটে কুটে গুছিয়েও নিয়েছি। আমার বর এখন মাছ বাজারে গেলে অন্য কোনো মাছ চোখেই দেখছে না, শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া। তাই প্রতিদিন শুধু বাজারে গেলে ইলিশ মাছই নিয়ে আসে, আর বাধ্য হয়ে আমাকে প্রতিদিন ইলিশ মাছই রান্না করতে হচ্ছে। আজ আবার একটু আলু পোস্তও বানাচ্ছি, আর দুটো ছোট ছোট ঝিঙে ছিল তো সেটাও দিয়ে দিয়েছি কেটে, আর একটু পেঁয়াজও দিয়েছি। দীঘাতে গিয়ে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের রান্নাবান্না তো ভীষণ ভালো ছিল, আর দুদিন করে আমরা খেয়েছিলাম ওখানে আলু পোস্ত। সেখান থেকে আমার আবার বলে যাচ্ছে যে ওদের মতো করে আলু পোস্ত বানাতে, তাই ওদের মতো করেই বানিয়ে দিয়েছিলাম। আলু পোস্তটা বানিয়ে ভাতটাও আমি উপর দিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। জানি ইলিশ মাছ না ভেজে রান্না করলেও হয়, কিন্তু আমি আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করার সময় হালকা একটু ভেজে নিই। কালো জিরা ফোড়ন দিয়ে আলু বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি একটু লবণ হলুদ দিয়ে। তারপর মশলার মধ্যে দিয়েছি আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিন্তু ধনের গুঁড়ো, আর সাথে একটু টমেটোও দিয়েছিলাম, আর দিয়েছিলাম কিন্তু চেরা কাঁচা লঙ্কা। মাছ দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি। আর হ্যাঁ, নামানোর আগে আমি কিন্তু একটুখানি কালো জিরে বাটা দিয়েছিলাম, টেস্টটা কিন্তু ওটা দিলে আরও বেশি ভালো হয়। এইভাবে কিন্তু আমার মা রান্না করে, আর মায়েরটা দেখেই আমি শিখেছি। রান্না বান্না করার পর সমস্ত কিছু গুছিয়ে রেখে একটু চাও বানিয়েছিলাম, কারণ বাড়িতে একটু লোকজন এসেছিল। লিকার চাই বানিয়েছিলাম সবার জন্য কিন্তু চিনি দিয়ে, আর আমি কিন্তু নিজের জন্য চিনি ছাড়া করেছিলাম।